অনেক দূরে?
আরে না, তোমাকে বাসা থেকে একটু দূরে খালি। প্রথমে তোমাকে বাসা থেকে বাড়িবা, তারপর সোজা সুজি যে রাস্তাটা আইছে না এটা পাঁচ মিনিট হাঁটবা, তারপর এই রাস্তা দিয়ে আওয়ার পর দেখবা যে ছোট্ট একটা গলি গেছে, এটা দিয়ে দশ মিনিট হাঁটবা। এরপর দেখবা যে ডান সাইডে আরেকটা গলি গেছে, এই রাস্তা দিয়ে হাঁটার পর বড় একটা রাস্তার মধ্যে আয়া উঠবা। তারপর দেখবা যে ওই জায়গায় ছোট ছোট অনেকগুলা দোকান আছে, আর এই ছোট ছোট দোকানের সামনে দেখবা যে অনেক বড় একটা দোকান আছে।
ওই বড় দোকানের ওই জায়গায় তোমাগো বাসা?
আরে না, ওই জায়গায় না। এরপর ওই জায়গা থেকে আবার দুই তিন মিনিট হাঁটবা, দুই তিন মিনিট হাঁটার পর দেখবা যে একটা অটো স্ট্যান্ড আছে, তারপর ওই অটোওয়ালারে কইবা যে বট গাছ তলা যামু, তারপর ওই বট গাছের নিচে আয়া নামবা।
ওই বটগাছের ওই জায়গায় তোমাগো বাসা?
আরে না, বট গাছের ওই জায়গায় আমাকে বাসা না, পুরাটা তুহুন বিয়াকে। এরপর ওই জায়গা থেকে সামনে দেখবি যে একটা প্রাইমারি স্কুল আছে।
ওই প্রাইমারি স্কুলের ওই জায়গায় তোমাগো বাসা?
না, ওই জায়গায়ও না, আমার বালা করে কইতে দে পুরাপুরি। ওই প্রাইমারি স্কুলের সামনে দেখবি যে একটা ডাক্তারের দোকান আছে, তারপর দেখবি যে অনেকগুলো।
হ্যাঁ, এটা কি লোকেশন কইতাছো, শেষই হয় না।
আরে প্রায় শেষই, আর একটু আছে, তুমি আর একটু মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা তুমি আমারে কও তো, তোমাগো বাসা কি বাংলাদেশে?
তাইলে আমাকে বাসা কি বাংলাদেশে নাকি উগান্ডা? নবরি, বাংলাদেশই তো আমাকে বাসা।
আচ্ছা বাংলাদেশে হইলে যে জায়গা তোমাগো বাসা ওই জায়গার নাম কও।
মায়ের খাইবি।
মায়ের খামু মানে মায়ের খামু গেলে গিয়া জায়গার নাম কইছি, জায়গার নাম কও।
এ নবরি, এই কইতাছি না মাইর খাইবি।
আমিও তো কইতাছি তুমি আমারে শুধু শুধু মাইর দিবা গেলে গিয়া।
হ্যাঁ, আমি তোর মাইর দেওয়ার কথা কইছি, জায়গার নামই হইতাছে মাইর খাইবি।
এইটা আবার কোন জায়গার নাম হয় নাকি? আমি যাবো না তোমাগো বাসায় দাওয়াত খাইতে।
আইবি না মানে আইবি না কি এর লেগে? হ্যাঁ,
এত দূরে তোমাগো বাসা, আমি যাবো না তোমাগো বাড়ির দাওয়াত খাইতে।
আরে এত দূরে কই, আর একটু আছে। আচ্ছা তুমি ওই যে গার্লস হাই স্কুলটা চিনো না? Girls high school.
হ চিনি তো।
আচ্ছা তাইলে গার্লস হাই স্কুলের সামনে বড় একটা বিল্ডিং আছে, দেখো নাই?
হ ওই বিল্ডিংটা তোমাগো?
আরে না, ওই বিল্ডিং আমাগো না, ওই বিল্ডিং এর পাশে দেখছো একটা পাক্কাওয়ালা বাড়ি আছে।
আচ্ছা তাইলে ওই পাক্কাওয়ালা বাড়িটা তোমাগো?
আরে না, ওই পাক্কাওয়ালা বাড়ির সাথে একটা টিনের বাড়ি আছে, ওইটাই আমাগো।
সরে জায়গা থেকে ফাইজলামি করিস না কিন্তু।
কি হইছে, কারে কি কও, কে ফাইজলামি করতাছে?
আরে আমার ছোট ভাই কি জ্বালানি জ্বালাইতাছে, অবরো জ্বালাইতাছে সরেনতে।
এ শালা থাক, সাইরা দে, ফাইজলামি করিস না, আমার বউডারে জ্বালাইস না তুই, আমার বউডারে একটু গেম খেলতে দে।
থু থু থু, সুন্দর কই লিগে লিগা জানতে যা।
কি হইছে আবার, তুই তো দিলা কে লেগিয়া?
আরে আমারে সুন্দর কইতাছে।
সুন্দর কইতাছে তাতে কি হইছে, সুন্দর রে সুন্দর কইব না, তার লাগে তুমি তুতু দিবা?
থুতু দিমু না, নাইলে আমি কালো হয়ে যাবো না।
কালা হয়ে যাইবা? কালা হয়ে যাইবা মানে?
আরে ও আমারে সুন্দর কইছে, ও আমারে চোখ লাগাই দিছে, এখন যদি আমার শরীরে আমি থুতু না দিতে লিখে আমি কালো হয়ে যাবো না।
আল্লাহ কি কও তুমি এইটা? থু থু থু।
কি হইছে, তুমি আবার শেপ দিতাছো কোনে?
আরে আমার শরীরে শরীরে স্যাপ দিতাছি।
শরীরে শেপ দিতাছো? শরীরে শেপ দিবা কি লাগিয়া?
স্যাপ দিব না, কিছুদিন আগে আমারও একটা মাইয়া সুন্দর আর কিউট এক লোকে কইছে, এখন যদি আমি শরীরে স্যাপ না দিই তাহলে আমি কুচকুচা কালা হয়ে যাবো গা।
হাই রে পাগল, এর লাগা শরীরে শেপ দিবা তুমি?
তাইলে তোমার সুন্দর কইছে এর লাগি তুমি শরীরের মধ্যে থুতু দিছ, আর আমার যে সুন্দর আর কিউট এক লোকে কইছে এর লাগি তো আমি আমার শরীরে স্যাপ দিছি।
আসলে আমার মনে হয় তুমি একটা পাগল, তোমার মাথাত নিশ্চিত সমস্যা আছে।
কি কইলি তুই? আমার মাথায় সমস্যা আছে?
হ, একটু না একটু হইলেও তোমার মাথার সমস্যা আছে আছে।
আবারও কইতাছস তুই, আবারও কইতাছস?
হ, আবারও কইতাছি, একটু না একটু হইলেও সমস্যা আছে আছে।
একটু কসকের লেগে তুই, একটু কসকের লেগে তুই, তোর না একদিন আমি কইছি তুই একটু কইবি না, ডাক্তার কইছি আমার মাথায় অনেক সমস্যা আছে। তুই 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 ওইদিকে যাইতাছস কে লেগে? ওইদিকে ডেঞ্জার জোন নবরি, মরবি, এদিকে আয়, এদিকে আয়।
এগুলা ডেঞ্জার জোনে আমার কিছুই হয় না,
আরে তুই মইরা যাইবি গা, ডেঞ্জার জোনের মাঝখানে তুই, তাড়াতাড়ি এদিকে মইরা যাইবি গা তো।
কিছুই হইব না। আমি কত ডেঞ্জার জোনের মাঝখানে দাঁড়ায় তাহি।
আরে তুই মইরা যাইবি গা, ডেঞ্জার জোনের ভিতর থেকে বারো, তুই বারো।
আরে তুমি এত চিল্লাইও না তো, এই ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যামু গা। এই সামান্য ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যামু গা। রিভাইভ করো, রিভাইভ করো।
অহন অহন কি লেগে আমি যে তোর এত কইরা কইতাছি ডেঞ্জার জোন থেকে বারো বারো, আমার কথা তো শুনলি না, চুল পাকনামি করতে গেছস। এখন আবার রিভাইভ করো রিভাইভ করো চিল্লাস কি লেগিয়া? কিন্তু রিভাইভ করবো একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই যে সবসময় আমি যেটা করি, একটা প্রশ্ন করবো, সঠিক উত্তর দিতে পারলে রিভাইভ করবো, নাহলে রিভাইভ করবো না।
আচ্ছা করো প্রশ্ন।
প্রশ্নটা সহজই, প্রশ্নটা হইলেও মনে করে একটা সেঞ্জির মধ্যে আমি, তুই আর তোর দুজন বান্ধবী উঠছি, এই জায়গায় এখন আমরা মোট কয়জন?
এইটা আবার কে না জানে, মোট চারজন।
হ্যাঁ নবরি হয় নাই, চারজন না, আমরা মোট পাঁচজন।
পাঁচজন কেমনে?
ড্রাইভার যে আছে, ড্রাইভার কি মানুষ না? ড্রাইভারের কি তোর কুত্তা মনে হয়? নবরি উত্তর তো দিতে পারলি না, যা তবুও তোর আমি রিভাইভ করে দিতেছি। আমার মনে হয় একটু হইলো দয়া মায়া আছে, তুই শত চুল পাকনামি করার পরও তোর আমি ক্ষমা কইরা দেই, এরপর থেকে আর যাতে এরকম না হয়। তোর কইছি আমি ডেঞ্জার জোনে না যাইতে, তুই ওই জায়গায় যাস। ওই যে দেখ, ওই যে দেখ উপরের দিকে এনিমি আছে। আর এরকম সময় কি করতে হইব, জোনের ভিতরে যায় মারতে হইব, যেমনি হোক মারতে হইব। লোকেশন দেখাই দিতেছে উপরের দিকে আছে, তো আমার এই দিকে যাইতে হইব, এই বরাবর যেহেতু দেখাইতেছে এই বরাবর যাইতে হইব। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ল হালার পুত মেরা লাইছি।
আচ্ছা হালার পুত মানে কি?
এটা যাই না তুই কি করবি নবরি? আর হঠাৎ করে তোর এটা জানার শখ জাগলো কি লেগিয়া?
এই যে তুমি যে মাত্র এনিমিটারে হালার পুত কইলা, এটার মানে কি?
হ্যাঁ এই এই এটা তুই যাই না কি করবি?
না আমার জানতে হইব কো, এটার মানে কি?
আরে এটার মানে কি, একটা জ্বালার মধ্যে পড়লাম, এখন কি করি? ওর সামনে দেয়া যায় এগুলার ক যাইতো না। আচ্ছা একটা উল্টা পাল্টা বুঝায় বাজায় দেই। আরে এটার মানে হইতাছে যাইয়া মাইরা লাওয়া, আমি ওই যে এনিমিটার মারছি না, এর লাগি মাইরা লাইলে এটা হালার পুত কয়।
ও মাইরা লাইলে হালার পুত কয়।
হ মাইরা লাইলে হালার পুত কয়। কি একটা জ্বালার মধ্যে পড়ে গেছি। ওই যে একটা এনিমি যাইতাছে গা, ওরে তো হেডশট না দিতে পারলে ওই জায়গা থেকে বডি শট দিয়ে মাইরা লামো, মাইরা লাইছি।
এই এনিমিটারে আমি হালার পুত করতে চাইছিলাম, তুমি হালার পুত কইরা দিলা।
এই এই নবরি কি কইতাছস তুই এগুলা?
এইটারে আমি মারতে লইছিলাম, তুমি মাইরা দিছো।
ওরে এটা আমি কি কইলাম, এটা কইয়াও দেখা যায় জ্বালার মধ্যে পড়ে গেছি। এটা যে একটা বকা, এটা তো জানে না কি একটা জ্বালার মধ্যে পড়ছি। ওর সামনে তো এগুলার কোনো দিনও কন যাইতো না।
দেখো একলা একলা যে যাইতাছো, এনিমি তোমারে আবার হালার পুত কইরা দিব।
এই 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 নবরির বাচ্চা নবরি, কি একটা কথা কইছি তোরে। এই তুই তুই এর এই কথাটা কইবি না তো, এই কথাটা আর কইবি না।
এই কথা কইলে কি হইছে? আমি কি তোমারে খারাপ কথা কইতাছি নাকি? আমি কইতাছি একলা একলা যাও না, একলা একলা যাইলে এনিমি তোমারে মাইরা দিব।
কি এর লেগে যে কইতে গেলাম আমি হালার পুত মানে মাইরা লাওয়া, এনে তো ওরও দোষ নাই, হয়তো জানে হালার পুত মানে হইলো মাইরা লাওয়া। ওই যে ওই যে এনে উপরে এনিমি, আর আমার কাছে আছে এসকার তিন লেভেল ম্যাক্স করা, মাইরা লাইছি। সামনের দিকে আরো এনিমি আছে, একটা টুক্কায়া টাক্কায়া মাইরা লাইবো প্রো রুবেল ভাই। আর তোমরা দেখবা তাকায়া তাকায় ওই যে দেখো আমার মারতাছে, নেটের সমস্যা, তবুও সমস্যা নাই, আমারে কোনো এনিমি মনে করো কিচ্ছু।
আরে তোমারে হালার পুত কইরা দিছে, দাঁড়াও তোমারে আমি এখনই রিভাইভ করতাছি।
এই তুই আর এটা কইস না, আমি মইরা গেলে কবি যে মইরা গেছি গা, ওইটা কইস না তবু।
না আমি এটাই কুমু, আমার কাছে এটাই ভাল লাগে।
এ নবরি, এই তোর কইছি না আমি ওইটা কইবি না, নাইলে কানে কোনে দিমু, কানে কোনে।
কানে কুনে দেওগা, তবু আমি এটাই কুমু।
এইটাই কবি, কগা তুই যা, আমি সোনার মাইক অফ করে দিতাছি।
কি কি কইলা তুমি? তুমি এত খারাপ একটা কথা কইছো।
আরে আমি খারাপ কথা কইলাম কই, আমি কইতাছি যেটা দিয়া শুনে ওইটা অফ কইরা দিমু আর কি।
ও এটা তুমি আমারে বুঝাইয়া কইবা না?
তোরে সবকিছু বুঝে কইতে হইব। যে একটা উপরে এনিমি আছে, দাঁড়া, এটারে এটা এটারে কেমনে মারতে হইব, এটারে এই জায়গা থেকে স্কোপটা অন কইরা তারপর তারপর মারতে হইব। রিভাইভ করো, রিভাইভ করো।
দাঁড়াও তোমারে আমি রিভাইভ করতাছি, আর বারবার এনিমি তোমারে খালি হালার পুত কইরা দেয়। দাঁড়াও আমি ওপরের এনিমিটারে হালার পুত করতাছি।
হ্যাঁ নবরির বাচ্চা নবরি, তুই যা যাই দৌড় দিয়ে সীমা ভেঙে লাইছস। এই এইবার কিছু না কিছু একটা করতে হইব, আরে সত্যিটা জানাই দেই। আরে নেহা, তুমি যে বারবার হালার পুত হালার পুত করতেছো, এটা খারাপ একটা বকা।
কি এটা খারাপ বোকা?
হয় এটা খারাপ একটা বকা।
তাইলে তখন যে তুমি কইলা এটার মানে মাইরা লাওয়া।
ওইটা তুমি হুট কইরা জিগাইছো আর আমি কথা কাটানোর লেগে ওই কথা কইছিলাম।
আচ্ছা তাইলে আমি আর কমু না।
হয় এটা আর কইও না। আর নবরি হন, এই জায়গায় কিন্তু অনেক এনিমি আছে, অনেক এনিমি এটার উপরে পড়বো।
অনেক এনিমি কইতে আইবো, এনিমি তো আছে আমাগো বাদে পাঁচটা।
ওই পাঁচটায় অনেকটি, এদিকে এদিকে এনে দাঁড়া, এনে দাঁড়াইলে গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবি।
এনে দাঁড়াইলে কি হইব? কি গেম মাস্টারে যাইতে পারমু?
হ গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবি, ওই জায়গায় চুপচাপ দাঁড়ায় থাক, এই একটা ম্যাচের মধ্যেই মনে কর গ্র্যান্ড মাস্টারে যাইবি গা।
কই দশটা ম্যাচ খেলা লাইছি, এখন পর্যন্ত তো গোল্ডে থেকে উঠবার পারলাম না।
আমার লগে খেললে উঠবারও পারবি না। আর এই জায়গা থেকে কিন্তু আমি বালফাকনামি করবো, বালফাকনামি হইতেছে আমার রক্তে রক্তে শিরায় শিরায়। এ এ এ বইরা গেছি গা। আচ্ছা যাক, এই জায়গা থেকে একটা মেডিকেট করে লই। আর আমার আশেপাশে চাইরো পাশে কিন্তু এনিমি দিয়া ভরা, কিন্তু আমি এই জায়গা থেকে লোর মনে হয় সামনে একটা এনিমি আছে, বারো বারো বারো, ওই বারোইব আর ওর ইমুট শট দিমু, বারো খালি একটা বার। এই যে এ এ এমনে এমনি ইমুট শট দিতে হইব। এ এ নবরি মাইরা লাইছত মনে হয় এটারে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি রিভাইভ করে আয়, তাড়াতাড়ি আয়।
আরে আমি উপরে গেম মাস্টার পুশ দিতেছি, এখন আইবার পারবো না।
তোর গ্র্যান্ড মাস্টার বুঝে মায়েরে বাপ, তুই তাড়াতাড়ি আয়, রিভাইভ করাই আমারে, আয় তাড়াতাড়ি, দৌড় দে দৌড় দে। এই যে দেখ, এই যে দেখ, শেষ, তুই আমার রিভাইভ করতে। আরে নবরি রে, তুই আমার রিভাইভ করে লাইলি, তুই আমার বড় জোর বাঁচানি বাঁচাইছস রে, তুই আমার জীবনটা বাঁচাইছস। যা তোর এক প্যাকেট সুজি কিনা দিব না তুই ওইটা।
হেই আমি কি বাচ্চা নাকি?
যে তুমি আমার সুজি কিনা দিবা?
ও সুজি তো খালি বাচ্চা রাখায় না। আচ্ছা যাক, এই যে এনিমি আয় পড়ছে, তাড়াতাড়ি এদিকে আয় নবরি, এদিকে আয়। তুই তো লুট বক্স থেকে লুট করছস, তাড়াতাড়ি গ্লোয়াল দে। আমি আবার আর একটু বাল পাকনামি করতে যাই। ওই যে দেখ একটা নক আছে, গ্লোয়াল দে গ্লোয়াল দে গ্লোয়াল দে, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। বাল পাকনামি আমার শিরায় শিরায় রক্তে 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 রঞ্জিত আমার বাল পাকনামি। এই যে গ্লোয়াল মারলাম, সামনে দুটা প্লেয়ার আছে, দুর্বল প্লেয়ার নাকি শক্তিশালী প্লেয়ার এটা কিন্তু আমি জানি না, কিন্তু বাল পাকনামি আমার করতে হইব এটা আমি ঠিকই জানি। এই যে একটা মাইরা লাগছি, এটা যেহেতু দুর্বল প্লেয়ার আর লগেরটাও নিশ্চিত দুর্বল প্লেয়ার হইব। এই যে এটা, এই যে এই যে এই যে এটা জুনের ভিত্তে যায় মারমু, জুনের ভিত্তে যায় পরে মারমু, মাইরা লাইছি। তোরে আমি গেম খেলা শিখাইলাম, তোরে আমি বন্দুক ধরা শিখাইলাম, শেষমেশ তুই আমার লগে কাস্টম চ্যালেঞ্জ করস। আর তুই কোন হিসাবে আমার লগে কাস্টম চ্যালেঞ্জ করস আমার বুঝা তো, তুই কোন হিসাবে করস আমার কাস্টম চ্যালেঞ্জ?
তোমার মতো বোর্ডের কাস্টম চ্যালেঞ্জ করলে হিসাব করা লাগবো।
আবার আবার বট কইতাছস? হ্যাঁ নবরি, আবার বট কইতাছস? দাঁড়া আইতাছি, দাঁড়া, তোর ইমুট শট দিয়ে আমার মু, তুই তুই আমার কাস্টম চ্যালেঞ্জ করো, তোর এত বড় কলিজা। হ্যাঁ দাঁড়া, এই যে আইতাছস না, এই যে দেখবি এবার ইমুট শট কারে কয় দেখবি খালি। এই যে দাঁড়া, এই এই যে দেখছস কাস্টমে আইতে পারলি না, বাহানা শুরু করে দিছস।
মাইরো না মাইরো না, একটা কথা আছে হুনো।
কি হইছে? হ্যাঁ
তুমি জানো না আমি নুবরি খেলা পারি না।
হ জানি তো, তো এখন কি হইছে?
তুমি যদি কাস্টমে না আমার এমনি মাইরা দাও তাইলে কি আমি কোনোদিন খেলা শিখতে পারবো? তুমি এনে দাঁড়াও, আমি তোমারে মাইরা খেলা শিখি।
তুমি এনে দাঁড়াও, আমি তোমার মাইরা খেলা শিখি। এইরকম কাস্টম খেলা কই দেখছস রে? আন্তাজি মান্তাজি, যা তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই।
না যাবো না, তুমি যদি আমারে মারতে না দাও তাইলে মনে করবো তুমি আমার সত্যিকারের ভালোই বাসো না।
আরে না, আমি তোমারে ভালোবাসি তো, মারো মারো। ব্ল্যাকমেল রে ভাই, ব্ল্যাকমেল কে লেগে যায় তোর লগে কাস্টম খেলতে?
মেডিকেট করো এখন, মেডিকেট করো।
আবার মেডিকেটও করা লাগবো? আচ্ছা যা করতাছি। আর ড্যামেজ তো দিছিলি, মাইরা লাইলে কি হইতো?
আরে আমি হেডশট দিয়ে মারমু, বডি শট লাগিয়ে গেছিল গা। মেডিকেট করো আগে, এই যে মোট, এই যে হেডশট।
তুই আমারে ব্ল্যাকমেল করে মারস, আবার হেডশট মারাস। হ্যাঁ তোর লগে আমি আর কোনো দিন কোনো দিন আর আমি তোর লগে কাস্টম খেলতে আইতাম না, আমার যদি শিক্ষা হইয়া থাকে। অন কই তুই, দাঁড়া আইতাছি।
আমিও তোমার লগে কাস্টম খেললাম মজা পাই না, আমিও তোমার লগে আর কোনোদিন কাস্টম খেলবো না। আমি এখন।